ছেলে দুই মেয়ে, মেয়ের অবস্থা ভালো না,
এক মেয়ের অবস্থা ভালো না, আর ছেলে?
ছেলের অবস্থা ভালো, নাতিরা চাকরি করে ব্যাংকে।
ও ভালো আছেন?
না রে বাবা, ভালো আর নাই।
কেন, কি হয়েছে?
এই না হাতে ব্যথা, পায়ে ব্যথা।
ও,
আপনার কথাই একদিন কইছিল বোধ হয়
আমার কথা একজন বলেছিল? কি বলছিল?
যে আসি একদিন কইল কষ্ট, এই হাতে ব্যথা, পায়ে ব্যথা,
ও, আমার কথা একজন বলেছিল যে একজন আসবে।
একটু ওষুধ কিনে দেওয়ার মানুষ নাই, কিছু নাই। এই যে হাতের জন্য কোনো জায়গা বেড়াতে পারিনি বাবা, না খেয়ে মরি।
ও, কি করেন আপনি?
এই পাড়ায় যাই, যাতে পারি না বয়ের মধ্যে।
হুম, বয়স কত?
বয়স তো হয়েছে আড়াই বছর, মা মরে গেছিল তো, পিসিরা মানুষ গেছিল, তারা তো কেউ নাই বাংলাদেশে, ফরিদপুর বাড়িতে।
হ্যাঁ। ও, কি নাম আপনার?
গৌরী সরকার।
গৌরী সরকার।
সে অনেকই হয়েছে বাবা, তা তো যাচ্ছি না,
ও, ছেলে মেয়ে কে আছে?
ও সঙ্গে না, কেউ আমার দেখে না।
কেউ দেখে না? কয় ছেলে মেয়ে?
এক ছেলে দুই মেয়ে,
এক ছেলে দুই মেয়ে। ও, তা
এক মেয়ের অবস্থা ভালো না,
এক মেয়ের অবস্থা ভালো না, আর ছেলে?
ছেলের অবস্থা ভালো, নাতিরা চাকরি করে ব্যাংকে, ফ্ল্যাট কিনছে,
ও, কোথায় থাকে ছেলেরা?
একদিকে এসে দেখে না,
বেলঘরিয়া থাকে। ছেলে থাকে ফ্ল্যাটে আর মা ভিক্ষা করে, তাই তো? আচ্ছা,
ভাগ্যে যা চায় তাই করতে হবে।
থাকেন কোথায় আপনি এখন?
ওই জায়গা চাই চার নম্বর,
চার নম্বরে থাকেন। চার নম্বরে রাতে শোন কোথায়?
হ্যাঁ
থাকার জায়গা কোথায়? চার নম্বরে, চার নম্বরে কিসের বারান্দায় থাকেন?
ওই বারান্দায় ছাই, ওই টালি টালি ঘর।
হ্যাঁ, ও, কোথায় চলেন দেখি, আপনি কোন জায়গায় থাকেন? কোন জায়গায় থাকেন চলেন দেখি। সকাল থেকে ক পয়সা হয়েছে?
হ্যাঁ
সকাল থেকে ক পয়সা হয়েছে?
আর দেয় না কেউ, ওই তো দেয় না। আগে তো মণ্ডপে কতটা দিতে,
কেউ দেয় না? আচ্ছা, কি লাগবে আপনার বলেন?
হ্যাঁ ওই ওষুধ টষুধ কয়টা পয়সা টয়সা দেন
কি লাগবে আপনার? ওষুধ নেবেন না পয়সা নেবেন?
দেন
তা চলেন ওষুধের দোকানে চলেন,
এদিকে আছে।
আসেন।
ওই হাতের জিনিস
হুম, দেন হাত দেন। লাঠি আছে? লাঠি আছে? লাঠি?
এই
ও ঠিক আছে, চলেন।
বসো এখানে বসো।
মনে হচ্ছে রক্ত বেরিয়ে গেছে বলে।
না ব্যথা বলছি।
এই ব্যথা পাই, ব্যথা হাতে ব্যথা আমার পায়ে।
আর মলম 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 লাগবে? ব্যথার মলম লাগবে? এখানে মলম লাগবে ব্যথার? এটা মলম থাকলে, ব্যথার মলম থাকলে দিয়ে যান।
শোনো, এটা খাওয়ার আগে খাবে দুবার, আর এটা খাওয়ার পরে খাবে দুবার, ঠিক আছে? আর মলমটা দিনে দুবার মালিশ করবে, হালকা শুকনো গরম সেক দেবে, সেক দিয়ে তারপরে মলম দেবে। যদি পাও দেবে, আর নাহলে এমনি লাগাবে।
জাস্ট লাগিয়ে নেবে।
ঠিক আছে।
ঠাকুমা
না না, কোথায় খাবে গো?
এই তো রেল লাইনের ওইখানে থাকে না,
ওটা শিবা
এনার ছেলে বেলঘরিয়া ফ্ল্যাটে থাকে, আর ইনি থাকে মানে লোকের কাছে চেয়ে ভিক্ষা করে বেড়ায়।
আমি ওই যে মানিক আসে না,
হুম,
মানি।
ওই যে মাঝে মাঝে আসে না, ওরই বাড়ি খাই।
আচ্ছা।
আর একটা মেয়ে আছে মোটা করে, এনাকে ডেকে ফ্ল্যাটের ওইখানটায় নিয়ে যাবে, নিয়ে পয়সাগুলো নিয়ে নেবে,
মানে আপনার কাছ দিয়ে পয়সা নিয়ে নেয়? আপনি যে ভিক্ষা করে যে পয়সা নেন সেই পয়সা আপনার কাছে নিয়ে নেয়?
মেয়ে কাজে নাই না, মানে কষ্ট তো
তাহলে? হ্যাঁ,
চেয়ে নেয়।
সামনে ওই দিই দুই এক পয়সা আর দুই এক পয়সা থুয়ে দিই। আগে কত টাকা কামাই করছি বেলগড়িয়ায় রান্ধে বাড়ি, একটাও নাই। নাই আজকে আমি ভালোভাবে থাকতে পারতাম।
এর অবস্থা খারাপ নাকি? আর আরেকটা মেয়ে,
মোটা করে আছে না, এইখানটা রেল লাইনের পাড়ে থাকে,
আর একটা মেয়ের অবস্থা ভালো বাবা,
সে কোথায় বিয়ে হয়েছে?
এনাকে দেখে রাত্রিবেলা আটটার দিকে ডেকে নিয়ে চলে যাবে।
দোতলা বাড়ি সোদপুর
দোতলা বাড়ি, সোদপুর।
নিয়ে গিয়ে ওইখানটায় যে নতুন ফ্ল্যাটটা হয়েছে না শিবপল্লী মাঠের
কালী মন্দির আছে।
তা আপনি যান না সে মেয়ের বাড়িতে?
ওখানে, তা বলবে পয়সাগুলো গুনে।
দুই ফিরে আমার মেয়ে, বড় মেয়ে খবর দিচ্ছে, আসে না
হ্যাঁ, আসে না।
না। তার ছেলে আছে একটা, মেয়ে আছে, জামাই আছে। আর এই নাতি জামাইরই নাতিরই বিয়ে দেখিয়ে গেছিল আমার স্বামী, ভালো করে অবস্থা ভালো। ওই ইসি দোকান ছিল।
তা বলছি ছেলের কাছে মেয়ের কাছে কি আপনি বেশি হয়ে গেছেন?
হুম,
খাওয়া দাওয়া কোথায় করেন?
ওই খাই খাই, যদি একজনের বাড়ি যাই বা খাবার টাবার দেয়, যাতে পারি তো আজকে।
কে দেয়?
ওই যে বাড়ি যাই সেই বাড়ি যাই, আমার আপনের মতন ঘরে জল
ও, কিছু খেতে ইচ্ছা করছে?
না, ওই খা খাওয়ার মধ্যে কি ওই দুটো ভাত চেটকে চেটকে খাই, তাও খাবার পাইনি।
হ্যাঁ, তাও খাবার পান না। দাদা ওষুধে কত হয়েছে দাদা? হ্যাঁ, দুশো কুড়ি টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসছি।
হ্যাঁ নেন ওষুধ, ঠিক আছে, এ নেন পাঁচশো টাকা।
ঠিক আছে, তা বাড়িতে চলে যাবেন না আমি দিয়ে আসবো?
আর থাক যাবানি পরে।
আচ্ছা, ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছে, হ্যাঁ, আর হচ্ছে ব্যথার মলম দেওয়া হয়েছে। আপনি টাইম মতন ওষুধটা খাবেন আর টাইম মতন ওষুধটা লাগাবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আমি আসি তাহলে।
আচ্ছা বাবা, হ্যাঁ যান।
হ্যাঁ, ভালোভাবে চলে যান, রোদ্দুরের মধ্যে আজকে আর ভিক্ষা করতে হবে না। হ্যাঁ, আজকে বাড়িতে চলে যান।
না বিক্রি করে বেড়াই তো ওই বসে থাকি।
আচ্ছা, আর কিছু লাগবে আপনার?
আর কি না।
আচ্ছা ঠিক আছে, এতে সন্তুষ্ট হয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, সন্তুষ্ট হয়েছেন?
আপনি তো অনেকই দেশেন, অনেকই দেশেন বাবা।
হ্যাঁ, অনেক দিয়েছি। আচ্ছা, একটা জল দেন তো দাদা, একটা ঠান্ডা জল আছে?
খালি জল খাই ঠান্ডা।
আচ্ছা, খালি জল খান তাহলে পয়সা দিয়ে কী করবেন বলছি?
হ্যাঁ না, ওই যতক্ষণ পথে থাই খালি ওই সব গলা শুয়ে যায় জল খাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
কি করবো,
বয়স তো কম হলো না, রোদ্দুরে কম ঘুরবেন, মাথা ঘুরে পড়ে ঠরে গেলে কি অবস্থা হবে বলেন তখন?
রোদ্দুরি ঘুরি, ওই জায়গায় বসে থাকতাম এখন।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। হ্যাঁ, কত দাদা? ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ যান, আপনিও ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।